অবস্থা খারাপ করা যায়, খারাপ করা হইতেছে,
আসসালামু আলাইকুম ভাইজান, আমি কি আপনার সঙ্গে একটু কথা বলতে পারি?
ওয়ালাইকুম আসসালাম। বলেন।
অসংখ্য ধন্যবাদ আপনাকে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। ভাইজান, সর্বপ্রথমে জানতে চাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ ভালো আছেন। আপনার নামটা জানতে পারি?
জি, আমার নাম রিফাত।
রিফাত। বাহ, অত্যন্ত চমৎকার একটি নাম আপনার, এবং আপনার নাম শুনে এবং আপনাকে সামনাসামনি দেখে যেটা বোঝা যাচ্ছে আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ। তো ভাইজান, আপনি কি ভোটার হয়েছেন?
জি, ভোটার হয়েছি।
ভোটার হয়েছেন। কোন দেশের ভোটার হয়েছেন?
bangladesh
বাংলাদেশের ভোটার হয়েছেন আপনি। তো ভাইজান, যেহেতু আপনি বাংলাদেশের অত্যন্ত একজন সাহসী মানুষ এবং বাংলাদেশের ভোটার, বাংলাদেশের নাগরিক, সেই ক্ষেত্রে আপনার কাছ থেকে একটি বিষয় জানতে চাই, এইবার বাংলাদেশের সরকার কে হতে পারে?
সরকার।
হবো না মুই কমো। হ্যাঁ বলেন।
যে প্রশ্নটা ওনাকে করেছিলাম যে এইবার বাংলাদেশের সরকার কে হতে পারে, এনসিপি।
অবশ্যই এনসিপি।
আচ্ছা, এটা আপনার কি করে মনে হলো বা কিভাবে বুঝলেন?
বর্তমান যে মানে প্রেক্ষাপটে ছাত্রদের কারণে আওয়ামী লীগ ফ্যাসিস্ট সরকারটা পতন হলো, তার কারণে মনে হয় এনসিপি সরকার হবে ছাত্রদের কারণে।
অত্যন্ত চমৎকার একটি কথা বলেছেন ভাইজান। আপনার নামটা জানতে পারি?
মোহাম্মদ আতিক।
মোহাম্মদ আতিক।
আতিক।
বাহ, আসলে আপনি আপনার সাহসিকতার পরিচয় দিয়েছেন। আপনারা দুজনে অনেক খুব সাহসী মানুষ, খুব সুন্দর করে সাহসিকতার সহিত আপনারা সুন্দর করে বললেন যে এবার এনসিপি আসবে বা আসতে পারে। অসংখ্য ধন্যবাদ ভাইজান আপনাদেরকে। হ্যাঁ।